ভালভুলার হার্ট ডিজিজের চিকিৎসায় ট্রান্সক্যাথেটার পদ্ধতি অনেক দিন ধরেই মাইট্রাল ভালভোটমির মাধ্যমে ব্যবহৃত হয়ে আসছে, কিন্তু TAVI বা ট্যাভর নামে পরিচিত পদ্ধতিতে অ্যাওর্টিক ভালভ পরিবর্তনের সক্ষমতা গত এক দশক ধরে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। আমরা এই প্রযুক্তিগুলোর পথিকৃৎ, TAVI এবং মাইট্রাল ভালভ পদ্ধতি TMVR দুটোতেই। TAVI এখন এতটাই সাধারণ একটি পদ্ধতি হয়ে উঠেছে, বিশেষ করে উচ্চ ঝুঁকিপূর্ণ রোগী এবং যাদের সার্জারি করা যায় না তাদের ক্ষেত্রে। আমরা এই রোগীদের ক্ষেত্রে ৯-৯ এরও বেশি সফলতা দিতে পারছি। এর মধ্যে অনেক রোগী খুব বেশি বয়স্ক, দুর্বল এবং এই ধরনের পদ্ধতিতে ভাস্কুলার অ্যাক্সেস নেওয়ার সময় আমাদের অত্যন্ত সতর্ক থাকতে হয়। আমরা আনন্দের সঙ্গে জানাতে পারি, আমাদের ফলাফল শুধু তাৎক্ষণিকভাবেই নয়, দীর্ঘমেয়াদেও সফল হয়েছে। ফলাফল ছিল অত্যন্ত সন্তোষজনক। ৮-০ বছর বয়সী প্রবীণ রোগীরা গুরুতর সমস্যা সহ আসছেন, আর পরে তাদের সুস্থভাবে বাড়ি ফিরে হাঁটতে দেখা, এটা সত্যিই এক অসাধারণ অভিজ্ঞতা। আমাদের নিজস্ব অভিজ্ঞতায় TAVI গত এক দশকে অনেকটাই বিকশিত হয়েছে। এখন আমরা বেশিরভাগ পদ্ধতি গ্রোইন থেকে করতে পারছি, আরও সহজ পদ্ধতি, সহজ ধাপ এবং আরও সূক্ষ্ম ক্যাথেটার ও ভালভ ব্যবহার করে। সব ধরনের অ্যাওর্টিক ভালভের রোগ এখন সমাধান করা সম্ভব। অ্যাওর্টিক ভালভের সব ধরনের স্টেনোসিস, জন্মগত হোক বা বয়সজনিত স্ক্লেরোসিস, প্রবীণদের ডিজেনারেটিভ রোগ, উপযুক্ত বেলুন এক্সপ্যান্ডেবল বা সেলফ এক্সপ্যান্ডেবল ভালভ দিয়ে মোকাবিলা করা যায়। এবং আমরা সব ধরনের ভালভ নিয়ে অসাধারণ অভিজ্ঞতা অর্জন করেছি। TAVI রোগীদের মধ্যে যাদের কিছু লিক থেকে গেছে, তারা বিশ্বের নানা প্রান্ত থেকে আমাদের সেন্টারে আসেন। আমরা তাদের প্যারাভালভুলার লিক ক্লোজার করি ভাস্কুলার প্লাগ ব্যবহার করে। এটিও আবার ট্রান্সক্যাথেটার প্রযুক্তিতে, খোলা সার্জারির পথে না গিয়ে করা হয়। TAVI বা TMVR-এর মধ্যম ও দীর্ঘমেয়াদী ফলাফল ওপেন হার্ট সার্জারির সঙ্গে তুলনীয়। এই ভালভগুলো টিস্যু ভালভ, যেমন ওপেন হার্ট সার্জারিতে ব্যবহৃত হয়, এবং এই রোগীরা মধ্যম ও দীর্ঘমেয়াদেও খুব ভালো থাকেন। এখন আমাদের কাছে ৮ থেকে ১০ বছর পর্যন্ত ফলাফল রয়েছে, যেখানে এই রোগীরা স্থায়ী উপকার পাচ্ছেন।